হাই, আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? Good morning. এই যে অফিসে চলে যাচ্ছি, প্রত্যেক দিনই বাজার দিয়ে যাই। এখানে অনেক সুন্দর সুন্দর মাছ সবজি থাকে, আমরা দেখি। অফিস থেকে ফিরে এসে কোনো কিছু খেতে ভালো লাগতেছিল না, মিষ্টি জাতীয় সব জিনিস ছিল। শর্টকাট দুইটা মুগলাই বানাই নিলাম, এটা খাবো, তারপরে রান্না বসাবো। এই যে মাছ বের করে রাখছিলাম, পাঙ্গাস মাছ আর খলিশা মাছ দিয়ে শুটকি দিয়ে সবজি রান্না হবে। এদিকে পাঙ্গাস মাছ হয়ে যাচ্ছে, ভুনা করতেছে এক চুলায়, আর এক চুলায় দিছি হচ্ছে যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবকিছু দিয়ে কষায় নিচ্ছি। তেলে দিয়ে দিলাম, মাছ ভাজা যে তেল ছিল সেটা একটু দিয়ে দিছি। তারপরে এখানে দিয়ে দেবো মশলা, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সবকিছু দিয়ে কষিয়ে নেব। লবণ, মশলা দিয়ে কষিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুটকি। এটা ছিল ছুরি শুটকি। তারপরে হচ্ছে এটা একটু পানি দিয়ে কষিয়ে তারপরে সবজি দিয়ে দেবো। আমার ফুলকপি ডাঁটা খেতে খুব ভালো লাগে। আমি এটা হচ্ছে ভাপ দিয়ে নিছি, মানে পানিতে সিদ্ধ করে নিছি একটু, তারপরে দিয়ে দিচ্ছি সিম আর দেশি আলু, ছোটটা, একদম ছোটটা, মানে সিদ্ধ করে হাত দিয়ে একদম বেছে নিছি। এত কষ্ট হয়েছে, মানে এটা এত ছোট ছোট আলু, সেটা সিদ্ধ করে চামড়া আলুর হচ্ছে চোচা ফেলে দিতে যে কি কষ্ট, সেটা তো একদম বুঝতে পারতেছেন আলুর অবস্থা দেখে। তারপরে ফুলকপি ভাপ দিয়ে নিছি, সবজিগুলো কষাবো, কষানোর পরে মাছ দিয়ে দেব। আর আমি সবসময় তরকারি খাই হচ্ছে কাঁচামরিচের, বাট এখানে অল্প একটু গুঁড়া মরিচও দিতে হয়েছে, কারণ সাদা সাদা তরকারি ম্যাক্সিমাম মানুষই পছন্দ করে না, আমার বাসারও কেউ পছন্দ করে না, একদম লাল তরকারি পছন্দ করে, যেটা আমার একদমই পছন্দ না। লাল তরকারি দেখলে আমার মনে হয় জ্বর এসে যায়। এরকম তরকারি সুন্দরভাবে কষাই নিচ্ছি। তারপরে মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাছ তরকারি রেডি হয়ে যাবে। গতকালকে মাছ রান্না করছিলাম, সেখানে শোল মাছ ছিল, কয়েক পিস, 3-4 পিস রয়ে গেছে। সেটা তেলে ভেজে নিয়ে শুকনো মরিচ ভেজে, পেঁয়াজ, নতুন রসুন এগুলো কেটে নিয়ে এই যে হাতে ভাবে মেখে নিচ্ছি। এখানে 4-5টা মানে মরিচ দিছিলাম, এমন ঝাল, মানে অন্য সবাই তো খেতেই পারে না, কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আমি এটা খাইলাম। এটা হচ্ছে হাতে মাখা টাকি মাছ ভর্তা। হাতে মাখা টাকি মাছ ভর্তা এমনি অনেক ভালো। টাকি, চিংড়ি এগুলো হাতে ভর্তা করলে বেশি মজা হয়। ইয়াম্মি ছিল, খেয়ে অনেক মজা ছিল। টাকি মাছ ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। Thank you so much সবাইকে, এভরিওয়ান, আল্লাহ হাফেজ।
কেমন হয়েছে? সুন্দর। কবুতর।